শ্রী শ্রী ঠাকুরের কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, বিশেষত আজকের এই বর্তমান সময়ের প্রেক্ষাপটে শ্রী শ্রী ঠাকুরের আদর্শ একান্ত মানে একান্ত দরকার, একান্ত পরিজন্য, মানে অপরিহার্য বস্তু। কারণ আজকে বিশেষত সব থেকে যেটা কঠিন সমস্যা, যে আমাদের এই যে সংসার জীবন, আমাদের প্রথম যে বক্তা আমাদের ঋত্বিক দেবতা অতনু শেঠ, অতনু কুমার শেঠ মহাশয় যেটা বললেন যে সংসার জীবনে ঈশ্বরের কে পরিপালন করে নিয়ে চলাটার মধ্য দিয়ে যে সার্থকতা, আজকের এই সংসার জীবনগুলো কিন্তু খুব দুরবস্থা, ভেঙে পড়ছে আস্তে আস্তে। তার কারণ না, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মানসিক মিলটা আজকে আস্তে আস্তে তলানিতে এসে ঠেকছে। তার কারণ না, পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসাহীনতা, পরস্পর পরস্পরের প্রতি সেবাহীনতা এবং পরস্পর পরস্পরের প্রতি যে মান্যতা, সেটা কিন্তু আমাদের আজকের সমাজের মধ্যে কিন্তু বড়ই অভাব। আমরা দেখেছি যে এই বাংলায় একসময় অনেক বড় বড় ব্যক্তিত্বের আবির্ভাব হয়েছিল, অনেক সুসন্তান এই ভারতবর্ষতে জন্মগ্রহণ করেছিলেন এবং বিশেষত এই বাংলায়। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতন তার প্রতিভার কাছাকাছি এরকম মানুষ কিন্তু এখন আর দেখতে পাওয়া যাচ্ছে না। কেন না, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মানসিক মিল বা সঙ্গতি কিন্তু আজকে খুব করুণ অবস্থায় গিয়ে ঠেকেছে। শ্রী শ্রী ঠাকুর এবারে এসে এই জায়গাটায় সবচাইতে বেশি জোর দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। আজকের এই যে বিবাহ ব্যবস্থাটার মধ্যে এত গলদ ঢুকে গেছে যে স্বামী স্ত্রীর মধ্যে শ্রদ্ধা, ভালোবাসা, মান্যতা, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে, যার ফলে সেখান থেকে ভালো সুসন্তান আসার সম্ভাবনা কিন্তু আস্তে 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 কমতে শুরু করেছে। ভালো সন্তান যদি না জন্মায় পৃথিবীতে, তাহলে এই সমাজকে ধরে রাখবে কে? ভালো সন্তান এলে তবেই এই সমাজ সুষ্ঠুভাবে পরিচালিত হবে।
আপনারা তো আধুনিক যুগের মানুষ, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, পণ্ডিত ব্যক্তি আপনারা প্রত্যেকেই, আপনারা উচ্চশিক্ষিত এবং উচ্চ পদাধিকারী ব্যক্তি আপনারা। দেখছেন তো সমাজের দিকে তাকিয়ে, তার একটা নমুনা হচ্ছে, দেখুন ঢুকু ঢুকু নমুনা চলছে। এরকম অনেক কিছু নমুনা আপনারা দেখতে পাবেন। এই নমুনায় গোটা সমাজটা ভরে গেছে। ঠাকুর বলছেন যে বাবা মা যদি মানসিকভাবে যদি সঙ্গতি হারা হয়, তার সন্তানও কিন্তু মানসিকভাবে সঙ্গতি হারা হবে। বাবার প্রতি মায়ের, মানে স্বামীর প্রতি স্ত্রীর যদি শ্রদ্ধা না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু ভালো সন্তান আসতে পারে না। আজকে বিবাহ ব্যবস্থার মধ্যে চরম গলদ এসে গেছে। আজকে একটা বিবাহ দিতে গেলে অন্তত আমরা যারা সৎসঙ্গী, শ্রী শ্রী ঠাকুরকে পথে আমরা যারা চলার চেষ্টা করছি, সবাই যে পারছি তা নয়, কিন্তু চলার চেষ্টা করছি গুটি গুটি পায়ে। আমরা জানি আমরা জানি যে একটা ছেলে মেয়ের বিবাহ দিতে গেলে যে কি কঠিন সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। কিন্তু এখন সমাজে এসব জিনিসগুলো বলতে গেলে লোক আমাদেরকে গালাগালি দেয়, আমাদের সম্বন্ধে অন্য ধারণা পোষণ করে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে বিবাহ হচ্ছে একটা খুব মারাত্মক জিনিস। যদি একবার তুমি ভুল করে ফেলো, সেই ভুলের মাসুল তোমাকে কিন্তু সারাটা জীবন বয়ে বেড়াতে হবে। তুমি কিচ্ছু করতে পারবে না, তোমার হাত পা বাঁধা। তাই বিবাহ যেমন তেমন করে বিয়ে করলে কিন্তু তার ফল কিন্তু খুব মারাত্মক। বর্ণ, বংশ, গোত্র, শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা, বয়সের পার্থক্য, আমি যে পরিবার থেকে মেয়েকে আনছি বা যে পরিবারে আমি মেয়েকে দিচ্ছি, আমার পরিবারের সংস্কৃতির সঙ্গে তাদের সংস্কৃতি মিলবে কিনা, এই সমস্ত মিলকরণগুলো দেখে আমাকে যদি বিবাহ না করি, তাহলে কিন্তু ভালো সন্তান আসতে পারে না। এখন আমার ফ্যাশন হয়েছে, শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য হবে পনেরো থেকে কুড়ি বছর। এখন এই কথাটা যদি আপনি বলতে যান, আপনাকে তো গালে জুতো মেরে দেবে। এখনকার দিনের বিয়ে হচ্ছে কিরকম না, সব ইয়ার বন্ধুর মতন বয়সে বিয়ে হচ্ছে। তাহলে স্বামী স্ত্রী যদি ইয়ার বন্ধু হয়, এই স্কুলে পড়তো, তুই তোকারি করে কথা বলতো, এখন সে যদি এখন স্বামী হয় বা সে যদি স্ত্রী হয়, তাহলে তো স্ত্রী স্বামীকে শ্রদ্ধা করতে গেলে তার তো মাথার খারাপ অবস্থা হয়ে যাবে।
সে কখনোই শ্রদ্ধা করতে পারবে না অন্তর থেকে, ওপর ওপর করবে। কারণ বিবাহের অনুষ্ঠানে হাজার লোকে সেখানে আছে, আমি যদি না নমস্কার করি সবাই আমাকে নানা রকম কথা বলবে। সে হয়তো নমস্কার করলো বাধ্য হয়ে, কিন্তু আবার কি বাধ্য হয়ে নমস্কার করলো, যখন নমস্কারটা করছে দেখা গেল খজনাইপোনা করে পায়ে একটা চিমটি কেটে দিল। <laughs> তাহলে বুঝুন এই যে তাচ্ছিল্যের যে ব্যাপার, ঠাকুর বলছেন যে পিতা আর পতি এই দুটো শব্দ একই ধাতু থেকে এসেছে। তাই পিতার প্রতি যে শ্রদ্ধা, যে ভালোবাসা আমাদের থাকে, ঠিক পতির প্রতি যদি সেই শ্রদ্ধা, সেই ভালোবাসা যদি না থাকে, তাহলে কিন্তু উন্নত সন্তান কিন্তু পৃথিবীতে আসতে পারে না। শ্রী শ্রী ঠাকুর এই মনোবৃত্তানুসারিণী এই শব্দটার উপর শ্রী শ্রী ঠাকুর মারাত্মক জোর দিয়েছেন যে মনোবৃত্তানুসারিণী, অর্থাৎ তুমি যে স্ত্রী, তুমি বলছো স্বামী, স্বামী কথাটার অর্থ জানো? আমরা স্বামী কথাটার অর্থই জানি না। ঠাকুর সেটাকে ভাঙছেন ধাতুগতভাবে। ঠাকুর বলছেন স্বযুক্ত আমি, মানে মানে স্ব আমি, আমি যে যাকে আমি স্বামী বলছি, যে স্ব আমি মানে তোমার যে সত্তা সেটা হচ্ছে আমি। তাহলে স্বামীর সাথে আমার সম্পর্কটা মানে অঙ্গাঙ্গি, একই সত্তার মধ্যে আমরা জড়িয়ে আছি। তাহলে এই যে যাকে আমি আমার নিজের সত্তা বলে মনে করছি, ভাবছি, এই চেতনাটা যদি আমার থাকে, তাহলে স্বামীর কথাটাকে আমাকে তো শুনতে হবে, তাহলে স্বামী অনুগামিনী তো আমাকে হতে হবে। কিন্তু আমি স্বামী অনুগামিনী কিছুতেই হতে পারছি না। আমার স্বামী যেটা বলছে আমি স্বামীর কথা শুনবো না, আমি আমার মতন করে আমি আমার স্বামীকে নিয়ন্ত্রণ করব। হয়তো দেখা গেল যে আমি হয়তো ঠাকুরকে নিয়ে চলছি, আমার স্বামী হয়, আমার স্ত্রী হয়তো তার হয়তো শেষ ঠাকুরকে নিয়ে অতটা নিষ্ঠা সহকারে চলছে না। আমার স্ত্রী সে হয়তো নিরামিষ খায় না, আমিষ খায়, তাকে বোঝাচ্ছি, কিন্তু সে তার কথা শুনবে না, সে তার মতন করে চলবে। আমরা চলতে পারি, ঠাকুর কারুর কাউকে ঠাকুর ব্যক্তি স্বাধীনতা ঠাকুর হস্তক্ষেপ করতে দেননি। ঠাকুর বারবার বলেছেন যে তুমি তোমার ব্যক্তি স্বাধীনতার উপর দাঁড়িয়ে তুমি যেটা ভালো বুঝবে তুমি করবে, এই স্বাধীনতা তোমাকে দিয়েছে ভগবান, তোমাকে দিয়েছে। কিন্তু তুমি যদি শিক্ষিত হও, তোমাকে বুঝতে হবে যে এই যে তোমাদের দুজনের মধ্যে মানসিক যে ডিফারেন্সটা, সেই মানসিক ডিফারেন্সের মধ্য দিয়ে যে সন্তান মানে কি সমতান, সেম টিউন। আমরা যখন সন্তান চাই তখন বাবা মা, বাবা উদগ্র আগ্রহে সে পিতা হতে চায়, আর মা উদগ্র আগ্রহে মাতৃত্বের স্বাদ পেতে চায়।
এই দুজনের যখন টানটা একই ভাব একইভাবে যখন কেন্দ্রায়িত হয়, সেটাকে বলে সেম টিউন, সমতান। এই সমতানের সোপান বেয়ে সুসন্তান পৃথিবীতে আসে। কিন্তু যদি আমি চলছি পূর্ব দিকে আর আমার স্ত্রী চলছে পশ্চিম দিকে, তাহলে এই মানসিক ভূমির ওপর যে সন্তান আসবে সে কিন্তু না পাবে বাবার ভালোটা, না পাবে মায়ের ভালোটা। এই যে মানসিক যে একটা বিচ্ছিন্নতা, এই বিচ্ছিন্নতার মধ্য দিয়ে আমাদের সমাজের মধ্যে যে সন্তান আসছে, সে সন্তান কিন্তু সুসন্তান কখনো হতে পারবে না। তাই বিবাহে এই মানসিক একটা দিকটা খুব গুরুত্বপূর্ণ দিক, এটাকে মেন্টাল অ্যাসপেক্ট বলা হয়, মানসিক দিক। আর একটা আছে জেনেটিক্যাল অ্যাসপেক্ট, জিনগত একটা দিক আছে। সেটা কি না, তুমি যখন বিবাহ করতে যাচ্ছ তোমাকে বর্ণ, বংশ, গোত্র এগুলো তোমাকে দেখতে হবে। তুমি একটা বিপ্রবাড়ির ছেলে, বাকি তুমি একটা মাহিষ্য বাড়ির ছেলে, তুমি যখন বিবাহ করতে যাচ্ছ তোমাকে দেখতে হবে যে তোমার পূর্বপুরুষের যে জিনগত যে বীজধারা, সেই বীজধারার ব্যতিক্রমী যদি কোনো বীজকে আমি যদি ওভামের সঙ্গে যদি আমার স্পার্মকে যদি মেশাই, তাহলে কিন্তু আমার যে অরিজিনাল যে বীজধারা, সেই ধারাটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আমি আর পিওরিটি পাবো না। ন্যাংড়া আম আর ফজলি আম দুটোই আম, আম একটা জাতি, কিন্তু সেই আমের মধ্যে ন্যাংড়া আমও আছে, ফজলি আমও আছে, হিমসাগর আমও আছে। আমি যদি বলি যে আমি ওসব হিমসাগর, ফজলি, ন্যাংড়া আমি কিছু বুঝি না, আমি আম বুঝি, তাহলে হবে কিম্ভূত কিমাকার। ন্যাংড়ার সাথে ফজলি মিশিয়ে দিলে সে আমটা যে কি হবে, সে সে যখন হবে তখন বুঝতে পারা যাবে। কিন্তু এটা তো আর স্বাভাবিক ছন্দ নয়। পূর্ববর্তী বক্তারা যে বলছিলেন যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের মধ্যে এক আছে, আবার একের মধ্যে বৈশিষ্ট্য আছে। আমাদের ভারতবর্ষের যে প্রাচীন ঐতিহ্য আমাদেরকে এই শিক্ষাটাই শেখায় যে ইউনিভার্সিটি ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে তুমি ঐক্যকে খুঁজে বার করো, আবার ঐক্যের মধ্যে দেখো কত বৈচিত্র্য হয়ে আছে এই জগৎ। সেই এক অদ্বিতীয় ব্রহ্ম থেকে এই গোটা বিশ্ব জগৎ সৃষ্টি হয়েছে, কত বৈচিত্র্যময় জগৎ এই। আবার এই বৈচিত্র্যময় জগতের যখন তুমি একবারে অন্তঃস্থলে গিয়ে যখন প্রবেশ করবে, দেখবে তখন তুমি সেই একত্বকেই তুমি অনুভব করছো। এইটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের আর্য কৃষ্টির ধারার একটা বিশেষ বৈশিষ্ট্য। সুতরাং এই বৈশিষ্ট্যকে আমাকে স্বীকার করতে হবে।
আমি যদি বৈশিষ্ট্যকে স্বীকার না করি তাহলে আমার মতন বেকুব আর পৃথিবীতে কেউ নেই। আমি যদি ডাল যদি আমি ডালের বৈশিষ্ট্যটাকে যদি স্বীকার না করি তাহলে আমার মতন বেকুব কেউ হবে না। আমি তো এই গঞ্জের বাজারের দোকানে গিয়ে যদি বলি আমার এক কেজি ডাল লাগবে, তাহলে কিন্তু সেই দোকানদার আমাকে জিজ্ঞাসা করবে যে দাদা আপনি কি ডাল নেবেন, মুগ ডাল না মুসুর ডাল না মটর ডাল না কি ডাল নেবেন? আমি যদি সেই দোকানদারকে বলি যে না আমি ওসব কিছু জানি না, আমার ডাল লাগবে, তখন দোকানদার বলবে দাদা আমি দয়া করে আপনি আমার দোকান থেকে গিয়ে অন্য দোকান থেকে ডাল নেন না, আমার কাছে ওই ডাল বস্তুটা আমার কাছে নেই। মুসুর ডাল আছে, মুগের ডাল আছে, কিন্তু আপনি যে ডালের কথা বলছেন সেইটা নেই। একটা বিশিষ্টতা আছে, এটা স্বীকার করে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর্য ভারতবর্ষের আর্য ঋষিরা তাদের সাধনালব্ধ জ্ঞানের দ্বারা এই বর্ণাশ্রমানুপাতিক যে সমাজ ব্যবস্থা, এটা সমাজের মধ্যে তারা এস্টাবলিশ করে দিয়ে গেছেন, প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন। এটা সৃষ্টির মধ্যে সতই অনুসূত হয়ে আছে, যেটা আমাদের চোখের সামনে ধরা পড়ে না। কিন্তু আর্য ঋষিরা তো বিজ্ঞানী ছিলেন, তারা এই জিনিসগুলো দেখিয়ে দিয়ে গেছে। যেমন ধরুন একটা যদি প্রাণী বিজ্ঞানী, সেই প্রাণী বিজ্ঞানী আমাদের কাছে যখন আমরা পুকুরে যাই, তখন পুকুরের কাছে গিয়ে আমরা বিভিন্ন রকম মাছ দেখি, কিন্তু আমাদের মনের মধ্যে কিন্তু কোনো প্রশ্ন আসে না। কিন্তু প্রাণী বিজ্ঞানী যারা, তারা কিন্তু জানে যে কোন মাছের কি বৈশিষ্ট্য এবং কোন মাছ কোন জায়গায় থাকে। পাখাল মাছ সে পাকেই থাকবে, সে কিন্তু কখনোই জলের ওপর স্তরে ঘোরাফেরা করবে না। আবার যারা জলের ওপরের স্তরে ঘোরাফেরা করে, কাতলা মাছ, তারা কিন্তু কখনোই পাঁকের ভেতরে গিয়ে ঢুকে বসে থাকবে না। প্রত্যেকটা মাছের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। বিজ্ঞানীদের দৃষ্টিতে দৃষ্টিটা সবসময় গভীরে যায়, কারণে যায়। আমরা তো সাধারণ মানুষ, আমাদের দৃষ্টি কারণে যায় না। ওই জন্য নিউটনের সাথে আমাদের এত পার্থক্য। আমরা আপেল গাছের তলায় বসে আছি, একটা আপেল পড়ে গেল, আমরা কি করবো? তখন ছুটে গিয়ে আপেলটাকে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে জামায় মুছে নিয়ে খেতে আরম্ভ করে দেবো। আমরা খাওয়াতেই সন্তুষ্ট। কিন্তু ভগ কিন্তু যিনি বিজ্ঞানী নিউটন, তিনি আপেলটা গাছ থেকে পড়লো নিচেতে, সে এখন বসে বসে ভাবছে যে আপেলটা গাছ থেকে নিচের দিকে পড়লো কেন? আপেলটা তো ওপর দিকেও যেতে পারত, নিচের দিকে পড়লো কেন? এই কেনইটাই পৃথিবীতে একটা বিরাট বড় আবিষ্কার ঘটিয়ে দিল। তাই বিজ্ঞানীদের দৃষ্টি এই কেনর দিকে, আর্য ঋষিরাও কিন্তু এই কেনর দৃষ্টি নিয়ে দেখেছিলেন এই জগৎটাকে, সেই জন্য তারা এই বৈশিষ্ট্যটাকে স্বীকার করার কথা বলেছেন। তাই বিয়ে করতে গেলে, বিবাহ দিতে গেলে আমাকে আগে দেখতে হবে যে আমার বর্ণগত মিলকরণটা হচ্ছে কিনা। আমি মাহিষ্য বাড়ির ছেলে, আমি মাহিষ্যের মেয়ের সাথেই বিয়ে করব, কারণ না ওই জিনগত ওই বীজগত সম্পদটাকে আমি রাখবো, বজায় রাখবো। কিন্তু বর্তমান সমাজে আজকের এই জিনিসগুলো দেখতে পাওয়া যাচ্ছে না। আজকে যেমন তেমন করে বিয়ে হয়ে যাচ্ছে, প্রতিলোম বিবাহ ঘরে ঘরে হচ্ছে। আজকে একটা মহিষ্য বাড়ির ছেলে একটা বিপ্র বাড়ির মেয়েকে নিয়ে চলে আসছে। এই যে প্রতিলোম বিবাহ, বর্ণাশ্রমের যে বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে চারটে ভাগ আছে, এখানে কেউ কাউকে কিন্তু ছোট করা হচ্ছে না, প্রত্যেকে তার নিজস্ব বৈশিষ্ট্যে শ্রেষ্ঠ। কিন্তু ঠাকুর বলছেন যে শূদ্র হলো দেশের চাকা, বৈশ্য যোগায় দেশের টাকা, ক্ষত্রিয়রা রাজার জাত, সবার পূরণ বিপ্রধাত। এই যে চারটে বর্ণ, তাদের প্রত্যেকের বৈশিষ্ট্যে সে কিন্তু ইউনিক। তুমি তোমার বৈশিষ্ট্যটাকে উল্লঙ্ঘন করে অন্যের বৈশিষ্ট্যটাকে নষ্ট করতে যেও না। এই জিনগত বিপর্যয় যদি চলে আসে তাহলে তোমরা কিন্তু আর কিছু করতে পারবে না। এই যে থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, এসব জিনগত রোগ, আর এর কোনো চিকিৎসা নেই, কোনো চিকিৎসা নেই। রক্ত দিয়ে দিয়েও দিয়ে দিয়েও কিন্তু এই চিকিৎসাকে কিন্তু এই রোগকে সারানো যাবে না, এই জিনগত বিপর্যয়। সেই জন্য ঠাকুর বারবার বলেছেন, বহুদিন আগে এসে ঠাকুর সাবধান করে দিয়ে গেছেন যেমন তেমন করে বিয়ে করে তোরা সর্বনাশটাকে ডেকে আনিস না। আমরা কিন্তু ভগবানের কথা আমরা শুনতে চাই না, কারণ আমরা প্রবৃত্তির রাজ্যের মানুষ, আমরা প্রবৃত্তির কুলেতেই বাস করি। আমাদের অন্তর্জগতের যে সম্পদ, আমাদের অন্তরাত্মার যে সম্পদ, আমাদের অন্তরাত্মার যে বাণী, সেই বাণীর আলোকে আমরা বাঁচতে শিখিনি। আমরা প্রবৃত্তির কুলেতে গিয়েই বাঁচতে ভালোবাসি। যেমন সাগর, সে জানেই না যে তার অন্তরে মানে তার পেটের ভেতরে কত রত্ন, কত কি সম্পদ সেখানে লুকিয়ে আছে। তবুও সে বেকুবের মতন বারে বারে তীরে গিয়ে আছড়ে খেয়ে খেয়ে আছড়ে খেয়ে খেয়ে পড়ে। আমাদেরও ঠিক সেই অবস্থা। আমরা আমাদের অন্তর অন্তরের যে সম্পদ, সেই সম্পদে আমরা উদাসীন। আমরা বহির্মুখী সম্পদের দিকে, আমাদের প্রবৃত্তিকেন্দ্রিক জীবনের পথে, হ্যাঁ জীবনের দিকে বারে বারে আছড়ে পড়ি, পড়ে ভাবি ওর মধ্যে দিয়ে জীবনের সার্থকতাটাকে আমরা টেনে আনার চেষ্টা করি, কিন্তু ওর মধ্যে দিয়ে সার্থকতা জীবনে আমাদের আসবে না। আমাদের জীবনকে সার্থক করে তুলতে গেলে ওই পরম পুরুষের চরণে আমাদের আত্মসমর্পণ করতে হবে। তাই বিবাহটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আজকে দাম্পত্য জীবনগুলো খুব কঠিন পরিস্থিতির মধ্যে চলে যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে যে মানসিক দূরত্ব, তার সোপান বেয়ে যে সন্তানরা আসছে, সে সন্তানগুলো কিন্তু ভালো আসছে না, হচ্ছে না। যার ফলে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, শ্রী শ্রী ঠাকুর যেগুলো আমাদের জীবনের পরম সম্পদ বলে উল্লেখ করে দিয়ে গেছেন, সেই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা কিন্তু আজকে আস্তে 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 তলানিতে এসে ঠেকছে।
আজকে ছেলের সাথে বাবার মিল নেই, মায়ের সাথে মেয়ের মিল নেই, স্বামীর সঙ্গে স্ত্রীর মিল নেই, পারিপার্শ্বিকের সাথে আমার কোনো মিল নেই। হ্যাঁ, এই যে কি দুর্বিষহ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছি। আমাদের আত্মকেন্দ্রিক মানসিকতা, আমি ভালো থাকবো, আমি সুখে থাকবো, কার কি হচ্ছে আমার জানার দরকার নেই, এই যে আত্মকেন্দ্রিক যে মানসিকতা, এই মানসিকতাই কিন্তু আমাদেরকে আস্তে আস্তে জীবন বিরোধী, সত্তা বিরোধী চলনের পথে টেনে নিয়ে যাচ্ছে। সেই জন্য শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে বিবাহটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেমন তেমন করে তোমরা বিয়ে করতে যেও না। আমাদের যারা শ্রী শ্রী ঠাকুরের চরণে যারা আশ্রয় নেয়, আমরা তাদেরকে বারবার বলি, ঠাকুর এই কথাটা বারবার বলে গেছেন যে তুমি যদি ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হয়ে নিষ্ঠা সহকারে তার কথাগুলোকে পরিপালন করার যদি চেষ্টা করো, তুমি নিষ্ঠা সহকারে সকালবেলা ঘুম থেকে উঠে যদি ইষ্টভৃতিটা যদি করো, ইষ্টভৃতি মানে ইষ্ট মানে মঙ্গল আর ভৃতি মানে ভরণ, তাকে যে ভরণ করি, তাকে যে পোষণ দিই, তাকে যে খাওয়াই, তিনি না খেলে না তুষ্ট হলে আমার আমার জীবন তৃপ্ত হবে না, আনন্দিত হবে না।